Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlog থেকে সবাইকে স্বাগত জানাই। এই বাগানটা দেখছেন, এটা আমার দিদির বাগান। আমি কিছুদিন আগে আমার দিদি বাড়িতে গেছিলাম, তারই কিছু ভিডিও আমি সংগ্রহ করে নিয়ে এসেছি। এত সুন্দর ফুল ফুটেছে, সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরেছি। আর এই যে ফুলের গাছগুলো সব আমার বোনের, আমার দিদির মেয়ে, মানে আমার বোনঝি নিয়ে এসেছে। ওর গাছের খুব শখ, ও গাছে খুব যত্ন করে, তারই ফুল খুব সুন্দর ফুটেছে, সেইগুলোই আমি শেয়ার করলাম। দিদির বাড়িতে বেড়াতে যেয়ে আমি বাগানের কিছু অংশ আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এবার এটা ছিল সকালের, ঘুম থেকে উঠে গেছি, উঠে জলখাবার বানাতে শুরু করে দিয়েছি। আজ বানাবো পরোটা। প্রতিদিনই রুটি বানাই, তো আজকে ভাবলাম একটু পরোটা বানাই, তার সাথে দুধের চা। তো বন্ধুরা, দুধের চায়ের সাথে পরোটা খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু তার আগে আমাকে একটা ওষুধ খেতে হয়, কারণ দুধের চায়ের সাথে পরোটা খেলে আমার ভীষণ অম্বল হয়। সকালবেলায় কিছু রুটি পরোটা বানিয়ে নিয়ে রান্না বান্না সেরে আমি নারকেল নিয়ে এসেছি। নারকেলগুলো ভাঙিয়েই আমি নিয়ে এসেছি। নারকেলগুলো আমি ছাড়িয়ে নেব। নারকেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। নারকেলের গায়ে যে কাটা কাটা অংশগুলো থাকে সেইগুলো ছুরি করে সাহায্যে ছাড়িয়ে নেব।
তারপর নারকেলগুলো কুড়ে নেব, কারণ মকর সংক্রান্তির আগে নারকেল পুরটা করে নিই, তাহলে সংক্রান্তির দিন যে পিঠ আগের দিন পিঠে করতে হয় তাহলে অসুবিধা হয় না। তো আজকে নারকেলগুলো কুড়ে রেখে দেব, কালকে নারকেলের পুরটা বানিয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা, নারকেল কোড়া হয়ে গেছে আর পুরটাও বানানো হয়ে গেছে। এখানে তিনটে নারকেল আমি তিনটে নারকেলের পুর আমি বানিয়ে নিলাম। তারপর দিন বিকেলবেলা চালগুড়িটা মেখে নিচ্ছি। আমি চালগুড়িটা একটু কুসুম গরম জলে মেখে নিই, তাহলে কি পিঠেটা খুব নরম হয়। আমি আবার একটু অন্যরকমভাবে পিঠেগুলো পাকাই। প্রথমে আমি লই করে নিই, সব লইগুলো করে নেব, তারপর পুর ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে আমি গড়ে নেব। এইভাবে করলে আমার বেশি সুবিধা হয়। তবে না, চাঁচি পুর কিনে নিয়ে এসেছি বাজার থেকে, আর নারকেলটা তো বাড়িতেই নারকেল পুরটা বানিয়ে নিয়েছি। তো যেটা নারকেল পুর দেব সেইটা একরকম ডিজাইনের বানিয়ে নেব, আর যেটা চাঁচি পুর দেব সেইটা আবার অন্যরকম ডিজাইনের বানিয়ে নেব। এটা আমি তিন কোণে বানিয়ে নেব। আর আমার এই তিন কোণে পিঠেগুলো খেতে খুব ভালো লাগে।
আর এটা চাঁচিপুর দিয়ে এরকম আকারে আমি গড়ে নিলাম। তো এখন এটাতে দুধ পিঠে বানাবো বলে কড়াইয়ে দুধ গরম করতে দিয়েছি, আর অন্যদিকে কিছু পিঠে আমি ভাপতেও দিয়ে দিয়েছি। তো আমার এই ছোট্ট ভিডিও কোনো জায়গায় কোনো অংশে একটু যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর এখানে দুধের সাথে পিঠেগুলো দিয়ে দিলাম। এইগুলো আমি না ভাপিয়ে এমনি কাঁচাই দিয়ে দিলাম, দুধের সাথে ফুটে সেদ্ধ হয়ে যাবে। কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমার পিঠে তৈরি হয়ে গেছে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।